না ভাই, আমাকে আর কিছুদিন সময় দিন।
না না, আমি তোর কোনো কথা শুনছি না।
আমি বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি বেচাকিনা করার জন্য।
আজকের মধ্যে যদি টাকা না পাই তোকে আর তোর মাকে একদম বের করে দেবো।
আচ্ছা ভাই, আজকে সন্ধ্যার ভিতরে আপনার টাকা দিয়ে দেবো নে। আমার মাকে বাড়ি থেকে বের করে দেবেন না।
ঠিক আছে রাখ, এই জন্য গরিবদেরকে বাসা ভাড়া দিতে মন চায় না।
হে আল্লাহ, তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছি। এই ছেলে, এই চিপসগুলোর দাম কত?
জি। স্যার 10 টাকা পিস।
আচ্ছা সবগুলো দাও আমাকে।
এই নিন।
হুম হুম শুনছি, এই নাও তোমার টাকা।
আরে 1000 টাকা!
হ্যাঁ আমি রাস্তাতে আছি।
1000 টাকার নোট, এই টাকা দিয়ে তো আমার ঘর ভাড়া হয়ে যাবে। কিন্তু না, এটা তো হারাম টাকা। আঙ্কেল,
আরে ছেলেটি ডাকছে কেন?
আঙ্কেল, আপনি ভুল করে 100 টাকার বদলে 1000 টাকা দিয়ে দিয়েছেন।
আরে তাই তো, thank you বাবা, আমি ফোনে কথা বলতে গিয়ে খেয়াল করিনি। এই নাও তোমার 100 টাকা।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, মেঘের অবস্থাও ভালো না। আমি সবকিছু গুছিয়ে বাড়ির দিকে রওনা হই। বিসমিল্লাহ। বাসায় বসে বাড়ির মালিককে যে কি বলবো নে।
এই ছেলে দাঁড়া, আমার খুব ক্ষুধা লেগেছে, আমার কিছু খাবার দিবি?
জি বলুন। আমার কাছে তো তেমন কিছু নেই, আমার এই থলিতে কিছু ফল আর কিছু পানি আছে, এগুলোই আপনি খান।
ঠিক আছে দে।
এই নিন কিছু খাবার।
তোর পরিচয় বল।
প্রথমে তো আমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলাম, আর নামাজ পড়ে আমি বাসায় যাব। আর আশেপাশে কোনো মসজিদ থাকলে আমাকে বলুন, আমি ওখানে গিয়ে নামাজ আদায় করে নেব।
মসজিদ তো অনেক দূরে, তুই এই যাই নামাজ নিয়ে এখানেই নামাজ আদায় কর।
আচ্ছা ঠিক আছে।
Böyle olmaz derler. Onlar gibi
আরে ওই দাদুটা কোথায় গেল? খাবার খেয়ে কোনো জায়গায় চলে গেছে, যাই নামাজটা রেখেও চলে গেছে। যাই বাসার দিকে যাই। ওরে আল্লাহ, কতগুলো টাকা! আলহামদুলিল্লাহ, এটা মনে হয় আমার আল্লাহ সৎ কাজের ফল হিসাবে দিয়েছে। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই ভিডিওতে 10,000 লাইক চাই, তাড়াতাড়ি লাইক করুন।